হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কি বিষয় নিয়ে কথা বলবো হয়তোবা আমার ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পেরেছেন। বিষয়টি হলো আবেদন ফি জমা সংক্রান্ত বিষয় নিয়ে, অর্থাৎ ভিসা সেন্টার বা এমবাসিতে যে আবেদন ফি জমা দেওয়া হয় ভিসার জন্য, সেটার বিষয় নিয়ে আজকে কথা বলবো। কারণ সাম্প্রতিক সময়ে একটা ঘটনা ঘটে গিয়েছে ইন্ডিয়ান ভিসা সেন্টারে, যেটার উপর ভিত্তি করে এই ভিডিওটি করা। আসলে এই বিষয়টা আবেদন ফিটা যে শুধু ইন্ডিয়ান ভিসা সেন্টারের ক্ষেত্রেই এই কথাগুলো প্রযোজ্য তা নয়, সকল ভিসা সেন্টারের ক্ষেত্রেই প্রযোজ্য। তাই জন্য আমার ভিডিওটি সম্পূর্ণ অংশ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আসলে আবেদন ফি জমা দিলেই কি ভিসা সেন্টার বা এমবাসি ভিসা দিতে বাধ্য? এটা কখনোই না। মূল কথা হচ্ছে আবেদন ফি জমা দিলেই আপনাকে ভিসা সেন্টার বা এমবাসি ভিসা দিতে বাধ্য নয়। কারণ আপনার কাগজপত্র ল্যাকিংস থাকলে অথবা সাম্প্রতিক কোনো সময়ে নিরাপত্তাজনিত কারণে ওনারা কোনো কারণে ভিসা নাও দিতে পারে, এটা হচ্ছে সম্পূর্ণ তাদের এখতিয়ার, এখানে আপনার কোনো কিছুই করার নেই। তবে কোনো কোনো ভিসা সেন্টার হয়তোবা আপনাকে কজ দেখিয়ে দিবে যে কি কারণে আপনার ভিসাটা হয়নি, আবার কোনো কোনো ভিসা সেন্টার বা এমবাসি এটার কোনো কজ দেখাবে না। এখানে কিছুদিন পূর্বে যে একটা ঘটনা ঘটে গিয়েছে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে, যে আবেদন ফি যেহেতু নিয়েছেন, অর্থাৎ টাকা যেহেতু নিয়েছেন, তাহলে ভিসা দেন, না হয় টাকা ফেরত দেন। এটা তো কখনোই কাম্য না, এটা কখনোই সম্ভব না। কিন্তু এই বিষয়টার উপর ভিত্তি করে একটা নেগেটিভ প্রভাব পড়বে, এটা নিশ্চিত করে বলা যায়। হয়তোবা ছোট করে হোক বড় করে হোক একটা নেগেটিভ প্রভাব পড়বেই। আরেকটা বিষয় হলো যে আবেদন ফি বিভিন্ন দেশের ক্ষেত্রে যেটা নেওয়া হয়, এক এক দেশের রুলস এক এক রকম, কিন্তু ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে যে আবেদন ফিটা নেওয়া হয় এটা আসলে ভিসা ফি নয়, এটা আমাদের একটা ভ্রান্ত ধারণা। এটা হচ্ছে সম্পূর্ণভাবে আবেদনপত্র প্রসেসিং ফি, যেটা হচ্ছে ওই জায়গার মধ্যে যারা কর্মরত আছেন বাংলাদেশি অথবা তাদের যে ভিসা সংক্রান্ত বিষয়ে যে খরচগুলো আছেন, তাদের ওই খরচটা বহন করার জন্য আপনার আবেদনের প্রেক্ষিতে যে যে খরচগুলো হবে সেটার উপর ভিত্তি করে তারা এই ফিটা নিয়ে থাকে। আসলে ইন্ডিয়ান ভিসার জন্য কোনো আবেদন ফি নেই মূলত, কিন্তু আবেদন প্রসেসিং ফি যে 820 টাকা নেয়, এটা হচ্ছে ওই জায়গায় যারা কর্মরত রয়েছেন অথবা তাদের যেই আনুষঙ্গিক খরচগুলো রয়েছে ওইটার উপর ভিত্তি করে ওনারা এই প্রসেসিং ফিটা নেয়। এজন্য এটাকে বলা হয় আবেদনপত্র প্রসেসিং ফি। আর এটার উপর ভিত্তি করে যে আপনি ভিসা পেয়ে যাবেন অথবা ভিসা ওনারা দিতে আপনাকে বাধ্য, বিষয়টা তা নয়। এটা আমাদের সম্পূর্ণভাবে একটা ভ্রান্ত ধারণা। আশা করি বন্ধুরা আপনারা ইন্ডিয়ান ভিসা আবেদন ফির বিষয়ে একটা ভালো ধারণা পেয়েছেন। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।